মহিলাদের জন্য দারুণ সুযোগ। খুব সহজেই সেলাই শিখে স্বনির্ভর মহিলারা। এর মাধ্যমে উপার্জন হাজার হাজার টাকা। মাত্র 3 মাসের প্রশিক্ষণ শেষে গার্মেন্টস কোম্পানিতে চাকরি, আবার নিজের ব্যবসা করার উপযুক্ত প্রশিক্ষণ এখানে। অষ্টম শ্রেণী পাশ হলেই মিলবে এই সুযোগ। হাওড়া জেলার বিভিন্ন প্রান্তে মহিলারা মাত্র 3 মাসে সেলাই শিখে স্বনির্ভর হচ্ছে। গত প্রায় 12 বছর সেলাই শিখে গার্মেন্টস কোম্পানির কাজের উপযোগী উন্নত মানের প্রশিক্ষণ অম্বুজা ফাউন্ডেশনের উদ্যোগে। এর মাধ্যমে বহু মহিলা প্রশিক্ষণ নিয়ে ছোট বড় গার্মেন্টস কোম্পানির চাকরির পাশাপাশি নিজের ব্যবসা করে স্বনির্ভর হচ্ছেন গ্রামীণ মহিলারা। জেলায় বহু ছোট বড় গার্মেন্টস কোম্পানি রয়েছে, সেখানে সেলাই, কাটিং থেকে নানান বিভাগে কাজ। এখানে 10 থেকে 15 হাজার টাকা উপার্জন করতে পারবে। গার্মেন্টস কোম্পানিগুলিতে পুরুষ, মহিলা এবং বাচ্চাদের পোশাক তৈরি হয়ে থাকে।
যারা সেলফে যাবে তাদের জন্য শেখানো হয় পুরো ড্রাফটিং, কাটিং অ্যান্ড স্টিচিং। ধরুন একটা কুর্তি টোটালটা পুরোটা স্টিচ করানো হচ্ছে ড্রাফটিং কাটিং করিয়ে। এছাড়া আছে পাটিয়ালা আছে, মানে অ্যাজ এ মার্কেটে যেটা প্রয়োজন আমাদের এখন মার্কেটে যে চলতে গেলে যেটা প্রয়োজন টোটালটাই এখানে শিখিয়ে দেওয়া হয়। পোশাকেরা ফ্রক আছে, কুর্তি আছে, পেটিকোট আছে, শার্ট আছে, প্যান্ট আছে, মানে যেটা ফর্মাল ট্রাউজার যেটা হয় এগুলো। এছাড়া এদের নিজেদের প্রয়োজনের জন্য যেমন গ্রাউন আছে, লেহেঙ্গা আছে, এসব এরা টুকটাক করে ফেলে।
এই প্রশিক্ষণ নেওয়ার পর মানে কতটুকু এক্সপার্ট হচ্ছে?
প্রশিক্ষণ নেওয়ার পর মোটামুটি এরা নিজেদের দোকান একটা করতে পারবে, সেখানে কাজ করতে পারবে। ধরুন এখন তো বেসিক্যালি ব্লাউজ তো করতেই হচ্ছে, ব্লাউজ কুর্তি এরা পুরোটা ভালোভাবে শিখে যায় এবং প্রশিক্ষণ নেওয়ার পর দোকান তো করতেই পারে, প্লাস এরা কি করতে পারে, জবে যেতে পারে, যেটা আমাদের বেসিক মানে মূল উদ্দেশ্য হচ্ছে জব। তো জবে গেলে কি হবে, 6 মাস যখন এরা 7 মাস বা 8 মাস জব করছে তখন এদের হাতের প্র্যাকটিসটা খুব বেশি হয়ে যাবে এবং সেখানে যে আমাদের কি হয় চেন ওয়াইজ সিস্টেমে কাজ হয়, তো আমরা এখানে চেন ওয়াইজ সিস্টেমেও কাজটা দেখাই।
পুরুষদের সঙ্গে মহিলারাও সমস্ত দিকের পাশাপাশি কর্মক্ষেত্রে নিজেদেরকে যুক্ত করেছে। সেই দিক থেকে অল্প শিক্ষিত মহিলাদের জন্য এই সুযোগ। প্রচুর গ্রামের মহিলা কাজে লাগিয়ে নিজেদের স্বনির্ভর করেছে বলেই জানান।
আমরা এখানে অম্বুজা সিমেন্ট ফাউন্ডেশন থেকে আমরা আমাদের যে কোর ভিলেজ থেকে যে আছে আমাদের সাঁকরাইল কোর ভিলেজ, সেখান থেকে আমরা দেখছি একটা সার্ভে করে নিড যেগুলো যাদের নর্মালি যারা কোনো জায়গায় সুযোগ পাচ্ছে না, ড্রপ আউট, সেই সমস্ত ক্যান্ডিডেটগুলোকেই আমরা কিন্তু সিলেকশন করছি। সেই সিলেকশন সিস্টেম আমাদের একটা আছে। আমরা প্রথম প্রি কাউন্সিলিং করি, তারপরে প্রি কাউন্সিলিং থেকে করার পরে কাউন্সিলিংয়ে দেখার পরে আমরা তাদেরকে একটা সাইকোমেট্রিক টেস্ট নিচ্ছি, যে সাইকোমেট্রিক টেস্ট থেকে তাদেরকে জানা যায় তারা কোন দিকে কোন ট্রেডের বিষয়ের উপরে শিখলে তারা ভবিষ্যতে আরও উজ্জ্বল করতে পারবে। সেই বিষয়ের উপরে আমরা তাদেরকে ট্রেনিংটা দিচ্ছি। ট্রেনিংটা দেওয়ার পরে আমরা এখান থেকে বিভিন্ন ইন্ডাস্ট্রিতে যে জবগুলো তাদেরকে আমরা এখান থেকে সরাসরি সুযোগটা করিয়ে দিচ্ছি।
অম্বুজা ফাউন্ডেশনের মোবিলাইজিং অফিসার মোহাম্মদ ইসরাইল। বিস্তারিত জানতে যোগাযোগ করতে পারেন এই মোবাইল নম্বরে।